ভিডিওটা একটু বড় হবে, এই জন্য মনে করছিলাম যে এটাকে বানাবো কি বানাবো না, হয়তো অনেকে বিরক্তিবোধ করবেন যে বড় ভিডিও করে ফেলেছে, কিন্তু মনে হলো যে যার প্রয়োজন তার জন্য কিন্তু এই ভিডিওটা একটা বিশাল সৌভাগ্যজনক। যদি কেউ অভিজ্ঞতাকে কন্ট্রোল করতে পারেন তো প্রতি মাসে হয়তো হাজার হাজার শিশুর প্রাণ বেঁচে যেতে পারে। সাধারণত আমরা কোনো মানুষের সমস্যাকে অভিজ্ঞতা না আনতে পারার জন্য খুব সহজে অনেকের প্রাণ আমরা হারিয়ে ফেলি। সাধারণত কোনো গর্ভবতী মহিলা বা গর্ভ হওয়ার পরে দেখবেন মহিলার খিঁচুনি হচ্ছে বা শিশুর খিঁচুনি হচ্ছে, সাধারণত ডাক্তারবাবুরা বলে থাকেন যে নার্ভের সমস্যা। তো শুধু নার্ভের সমস্যা এমনিতে হয় না, সর্বফার্স্ট হচ্ছে ওর দুর্বলতার কারণে। আপনারা যদি দুর্বলতাকে কন্ট্রোল করতে পারেন, উপলব্ধি করতে পারেন, তো আশা করি এই সমস্যা কোনোদিনও হবে না। যদি কোনো ডাক্তারবাবু বলেন যে মায়ের সমস্যা রয়েছে সিরিয়াস, তো ভুলেও পয়সা চিন্তা করে কিন্তু বাড়ি নিয়ে আসার জন্য তঞ্চট করবেন না, তাতে বিপদ আরও বেড়ে যাবে, চালে কাটবে না এবং খরচা আরও অত্যধিক হতে পারে। আর যদি ডাক্তারবাবু বলেন নিয়ে যান, কিন্তু খুব সাবধানে রাখবেন, বিশেষত নিয়ে এসে যেন ভুলেও পানি স্পর্শ করতে দেবেন না। আর খাবার দাবার প্রোটিন বা ভিটামিন যাই খাওয়ান না কেন শক্ত যেন না হয়, পানির পরিমাণ যত অত্যধিক থাকে সহজে হজম হয়ে যায়, না হলে মায়ের খিঁচুনিও হবে, ওর সাথে বাচ্চারও গ্যাস হয়ে খিঁচুনিও হবে। আর যদি গ্যাস নাও হয়, যদি হালকা হালকা মাথা ঘোরে বা বাচ্চার খিচে, প্রথমত মাকে অবশ্যই গ্যাসের ওষুধ খাওয়ানো করাবেন। আর হালকা অন্তরে জ্বর থাকলে কিন্তু মাকে হালকা জ্বরের ওষুধও খেতে হবে, না হলে বাচ্চার ওই জ্বরটা তিনগুণ হয়ে যেতে পারে এবং সমস্যায় পড়তে পারে, সেখান থেকেও কিছু নিয়ে আসতে পারে। তো আমার এই বাচ্চাকে নিয়ে আমি আশেপাশে যতগুলো ডাক্তারের কাছে গিয়েছি, আনখোনা, কান্দরা, ফুটিসাঁকো, বোলপুর এবং শেষ পর্যন্ত কাটোয়া, একজন ডাক্তারবাবুর কাছে গিয়েছিলাম। তো উনি সবথেকে ইঞ্জেকশন ব্যবহার করেন। একবার নিয়ে যাওয়ার পর আমার ফ্যামিলি দ্বিতীয়বার রাজি হননি, যেহেতু বাচ্চা ইঞ্জেকশন সহ্য করতে পারছিল না। ইঞ্জেকশন দিলে পারেই অতিরিক্ত চিৎকার করে কাঁদছিল, আমাদের চোখে পানি চলে আসছিল। কিন্তু আমরা বাধ্য ছিলাম ডাক্তারবাবুর কাছে নিয়ে যাওয়াতে, কারণ খিঁচুনির পরিমাণ এত বেশি ছিল যে 80 বারের ঊর্ধ্বে দিনে, কোনো কোনো দিন 100 বারও পার করে দিত, এরকম অবস্থা। তো তারপর আমরা যাই ডাক্তারবাবু গুহর কাছে। তো ওখানে গিয়ে দেখি যে যেরকমভাবে খুব ধীরে সুস্থে পেশেন্ট দেখছে, অনেক সময়ের ব্যাপার, তা করতে করতে হয়তো আমার বাচ্চার বিশাল একটা সমস্যা হয়ে যেতে পারে। আমরা ছুটে রঞ্জনবাবুর কাছে যাই, তো উনি 1 থেকে 1.5 মিনিটের মধ্যে দেখে বেশ কয়েকটি ওষুধ লিখে দেন। তো ওনার ওষুধের মধ্যে সবথেকে বেস্ট ওষুধ ছিল অগমেন্টিন ডিও, যে ওষুধটা ডাক্তারবাবু দিনে দুবার খাওয়াতে বলেছিলেন। তো আমরা মাত্র একবারই খাইছিলাম সকালবেলায়, এবং সেটাও খুব ভয়ের সঙ্গে। উনি বলেছিলেন 4 ডপার, আমরা খাইছিলাম মাত্র 2 ডপার, যে বাচ্চা যদি কিছু হয়ে যায়, যেহেতু ডাক্তারবাবু বললো খুব হিসেব করে খাওয়াবে, বেশি না হয়। তো আমরা 2 ডপার খাওয়ানো মাত্রই বাচ্চা সুস্থ হয়ে উঠে সঙ্গে সঙ্গে খাবার খেতে লাগে 1 মিনিটের মধ্যে। তো ওনার অভিজ্ঞতা থেকে আমরা আশ্চর্য হয়েছিলাম। যত ডাক্তারবাবু আছেন সকলেই জিজ্ঞাসা করেছিল বাচ্চা কতক্ষণ ঘুমায়, কতক্ষণ বসে, কীভাবে বসে, কিন্তু রঞ্জনবাবু নিজেই বলে দিয়েছিলেন যে বাচ্চা এতক্ষণ ঘুমায়, এভাবে বসে, সমস্ত কিছু A to Z। ওখান থেকে বুঝতে পেরেছিলাম যে আমার চিকিৎসা সঠিক হচ্ছে। এবং কাটোয়ার মধ্যে যতগুলো ডাক্তার দেখলাম, জ্বরের মধ্যে রঞ্জনবাবু বিশাল অভিজ্ঞতা, তুলনা করা যায় না। তো তারপরে কিন্তু আমার বাচ্চার মাঝে মধ্যে খিঁচুনি আসছিল, তো ডাক্তারবাবুকে বললাম, তো বললো যেহেতু বর্ধমান হসপিটাল লিখে দিয়েছে যে একে স্ক্যান করতে হবে, নার্ভ সমস্যা রয়েছে, তো কিছু করার নেই, না রিপোর্ট দেখলে আমি কিছু করতে পারবো না। এদিকে আমার ফ্যামিলির অতিরিক্ত কান্নাকাটি, যে বাচ্চাকে একবার আমি 9 দিন আইসিইউতে রেখেছিলাম, সে দৃশ্য আমি ভুলতে পারিনি। দ্বিতীয়বার বলছে নিয়ে গেলে পরে সই করিয়ে নেবে, আমার যা হবে হবে, আমি কোনোভাবে যাব না, আমি মরে যাই নিজে এখানে তাও শিকার, আমার বাচ্চাকে নিয়ে আমি যা করার করব, আমি নিজে জীবন দেবো, আমার বাচ্চার কিছু হতে দেবো না। তো সমস্ত দুঃখ কষ্ট মনে রাখার পরও বিভিন্ন ডাক্তারের কাছে ছুটতে থাকি, কবিরাজি, ঝাড়ফুঁক এবং লাস্ট অবধি হোমিওপ্যাথি। হোমিওপ্যাথি একটি ওষুধের দোকানে গিয়ে আমি বলি যে এই সমস্যা, তো ওনারা একটা আমাকে লিকুইড ওষুধ দেন। ওষুধটার নাম হচ্ছে ক্যালকেরিকা কার্ভ। তো ওই ওষুধটা মাত্র 1 থেকে 2 ফোঁটা লাস্ট দিতে বলেছিলেন মুখে। তো ওষুধটা খাওয়ার পর মোটামুটি কন্টিনিউ তখন থেকে 2.5 বছর কোনো খিঁচুনি হয়নি। তো যাই হোক, আমাদের অসাবধানার কারণে কোনো সময় এখনও হয়তো 1 বছর 2 বছর পর হয়, মানে সমস্যাটা হচ্ছে আমাদের নিজেদের ভুল। বাচ্চাটা কোনো সময় অতিরিক্ত পানি ঘাটার চেষ্টা করে, কিন্তু আমরা এটা জানতাম না বা জানা ছিল না যে সম্পূর্ণটাই প্রায় পানির সমস্যা থেকে হচ্ছে। মানে বাচ্চাদের যদি ঠান্ডা লাগে তা ওই বাচ্চার শরীরে দুর্বলতা আসতে বাধ্য, আর যদি দুর্বলতা আসে তা না ওর ঠিকমতো খাবার হজম হবে, যে খাবার খাবেন শরীরে লাগবে না, এবং যে কোনো সময়ে হালকা হালকা অন্তরে জ্বর ভাব দেখবে, ওই জ্বর ভাবটা হঠাৎ হয়তো যে কোনো সময় বেড়ে যাবে। আর যেহেতু বাচ্চা দুর্বল, নার্ভ সমস্যা, সেহেতু খিঁচুনি আসতে বাধ্য। অতএব ওই বাচ্চাকে এনি টাইম লক্ষ্য করতে হবে যে কোনো রকম গ্যাসের খাবার খেলে পেট গরম হচ্ছে কি না, ওর মুখটা একটু কালচে ভাব আসছে কি না এবং মরাটে ভাব আসছে না এবং ফুর্তি কমে যাচ্ছে কি না। যদি ওই টাইমের মধ্যে খাবারটা খাওয়ার পর ফুর্তি কমে যাওয়া, মুখের গ্লেজ একটু অন্যরকম নম্র ভাব হওয়া, ঠিক আছে, এ সমস্ত বা একটু লাফালাফি কম করছে, তাহলে জানবেন হালকা গ্যাস ভাব হচ্ছে, সঙ্গে সঙ্গে গ্যাসের ব্যবস্থা করবেন। অথবা কপালে হাত দিয়ে দেখবেন জ্বর আছে কি না। যদি বাচ্চাদের এরকম কোনো সমস্যা না থাকে তাহলে জানবেন মায়ের কোনো অবশ্যই সমস্যা আছে, মাকে সঙ্গে সঙ্গে গ্যাসের ট্যাবলেট হোক বা যদি হালকা গা গরম থাকে জ্বরের ট্যাবলেট হোক খাওয়াবেন, দেখবেন ম্যাজিকের মতো বাচ্চার কাজ করবে। কারণ একটা জোড়োয়া বাচ্চা দেখেছেন, একটা বাচ্চাকে আঘাত করলে অন্য বাচ্চা কেঁদে ওঠে। মায়ের সঙ্গে শিশুর সম্পর্কটা ঠিক সেরকম, মাকে চিমটালে বাচ্চা কেঁদে উঠবে, অর্থাৎ মাকে চিকিৎসা করলে বাচ্চা অটোমেটিক ভালো হওয়া বাধ্যতাকর। যদি মায়ের শরীরের কোনো অসুখের সূত্রপাত শিশুর দেহে ছড়াতে থাকে, তো শিশুকে যতই চিকিৎসা করান কোনো কাজ হবে না। এবং এই খিঁচুনির মোট টোটালি 5টা সমস্যা যেগুলা সচরাচর হয়ে থাকে। 1 নাম্বার হচ্ছে গ্যাস, দ্বিতীয় নাম্বার হচ্ছে ঠান্ডা, তৃতীয় নাম্বার হচ্ছে জ্বর, চতুর্থ নাম্বার হচ্ছে নার্ভ সমস্যা, 5 নাম্বার হচ্ছে হওয়ার পরেই কোনো রকম আইসিইউতে থাকা বা স্যালাইন শরীরে চলার কারণে কোনো অংশের শরীরে ক্ষত।